Ray&Martin 60-60 class 12 তড়িৎচুম্বকীয় আবেশ অধ্যায়ের একটি এমসিকিউ। একটি কুণ্ডলীর সঙ্গে জড়িত চৌম্বক flux phi is equal to 5t square plus 6t plus 9, যেখানে t হলো সময়। T is equal to 3 second O t is equal to 0 second সময়ে উৎপন্ন তড়িৎচালক বলের অনুপাত হবে option A 1:9, option B 1:6, option C 6:1, option D 9:1। এখানে দেওয়া আছে চৌম্বক flux phi is equal to 5t square plus 6t plus 9। আবিষ্ট তড়িৎচালক বল ই is equal to হয় মাইনাস ডি ফাই ডিটি। ফাইয়ের পরিবর্তে 5t square plus 6t plus 9 বসাই, বসিয়ে পাই E is equal to minus d dt of 5t square plus 6t plus 9। T এর সাপেক্ষে অবকল করে পাই E is equal to minus 10t plus 6। অতএব t is equal to 3 second সময় তড়িৎচালক বল E1, টির পরিবর্তে 3 বসিয়ে পাই minus 36 volt. T is equal to 0 second সময়ে তড়িৎচালক বল E2 is equal to টির পরিবর্তে 0 বসিয়ে পাই E2 is equal to minus 6 volt. সুতরাং তড়িৎচালক বলের অনুপাত হবে E1 is to E2 is equal to 36:6 সমান 6:1। সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে অপশান সি।